বেয়াদবি মাফ করবেন স্যার, ডরে আগে কিছু কই নাই, অহন আর ডরাই না। এবারে আসুক চান্দু, তোমারে আমি পিসমুরাতে বাইন দেয়া যদি পিঁপড়া আর তোমাদের নাক কারা করে রাখছি তো আমার নাম কাদির না।
কাদের চুপ, একটা বাজে কথা বলবি না।
ও আল্লাহ, ও হনদি আপামনির ওই বেটার প্রতি দরদ।
এই চুপ, যা যা।
এই তুই যা এখান থেকে, যা।
ঠিক আছে যাইতেছি স্যার, তাই আমার মাথায় ঢুকতেছে না, চোরের বিচার করলে দোষের কি?
তুই যাবি?
স্যার।
দেখলি তোমার আরমানের ব্যাপারে সাধারণ মানুষের মূল্যায়নটা কতটুকু?
বাবা, আমাকে স্পষ্ট করে একটা কথা বলো তো, আমি আরমানের সঙ্গে মেলামেশা করি সেটা কি তোমরা চাও না?
চাইবো না কেন? তুই কার সাথে মেলামেশা করবি সেটা তোর স্বাধীন ব্যাপার, সেখানে আমার বলার কিছু নেই। আমি শুধু তোকে মনে করিয়ে দিতে চাচ্ছি যে রিয়ালিটিটা বুঝতে যেন তুই ভুল না করিস।
রিয়ালিটি খুব জটিল বিষয় বাবা, তাছাড়া আজকের বাস্তবতা আর কালকের বাস্তবতা সম্পূর্ণ আলাদা। বাবা, তুমিও তো আরমানের মতো গ্রাম থেকে আসা সাধারণ ফ্যামিলির একটা ছেলে ছিলে, তোমার সেই সময়কার বাস্তবতা আর আজকের বাস্তবতা সম্পূর্ণ আলাদা।
সেটা অবশ্য ঠিক বলেছিস। বল, তুই আছিস কেমন? শরীর ভালো?
ডাক্তার আঙ্কেল তো বললো ভালোই আছে।
আমি ডাক্তারের কথা শুনতে চাই না, তোর মুখ থেকে শুনতে চাচ্ছি।
আমার কাছে তো মনে হয় আমি ভালোই আছি, তবে মাঝে মাঝে খুব ফ্রাস্ট্রেশনে ভুগি।
আরমানকে ডাকলে পাস?
কই আর পাই, ও তো আমাকে সময় দেয় না, বলে তার নাকি খেটে খেতে হয়।
যাক, এতদিনে তাহলে তোমার বেকার জীবনের অবসান হলো। খান সাহেব তোমাকে কত বেতন দিবে বলেছে?
বেতনের কথা কি আর জিজ্ঞেস করা যায়? আর তাছাড়া আমার সামর্থ্য থাকলে এই কাজের জন্য আমি বেতনই নিতাম না। তোমার বুদ্ধিশুদ্ধি আর হলো না।
না না, এতদিন তো সংসারটা তোমার বুদ্ধিতেই চলেছে।
দেখো, এখন থেকে তুমি তনিমার বিয়ের ব্যাপারে বিরোধিতা করতে পারবে না।
ফয়সাল, তোমাকে ভেতরে আসতে বলতে পারছি না, কারণ অনেক রাত হয়ে গেছে না, মা কিন্তু ফায়ার হয়ে আছে।
তুমি যদি চৌধুরী সাহেবের কাছ থেকে ওই চেকের টাকাটা নিতে না, তাহলে কিন্তু মা তোমাকে ওই ট্যাঙ্ক দিয়ে ঠান্ডা শরবত বানিয়ে খাওয়াতো।
মোটেই না, মা বিয়ের কথা একদমই শুনতে পারে না। বিয়ের টাকা আনলে কোনো খুশি হতো না। সরি। হ্যাঁ
সরি হওয়ার কিছু নেই, ওই লাবিবাকে দেখতে পারলে খুব ভালো লাগতো।
আচ্ছা ঠিক আছে, তুমি একটা কাজ করো, তুমি এখানে 5টা মিনিট দাঁড়াও, আমি ভেতরের অবস্থাটা বুঝে আসি। 5 মিনিটের মধ্যে যদি আসি, না হলে কিন্তু চলে যাবে, ঠিক আছে?
আল্লাহ ভরসা।
দাঁড়াও।
মেয়েটার মুখের দিকে আমি তাকাতে পারি না।
আমি দেখছি।
আজ কিন্তু তুই খুব বেশি দেরি করে ফেলেছিস।
কি ব্যাপার, তোমার মুড এত ভালো?
জানিস না, তোর বাবা একটা চাকরি পেয়েছে খান সাহেবের ওখানে, কাল থেকে অফিস।
তাই নাকি? বাবা, তুমি তো একটা ভালো চমক দেখালে।
হ্যাঁ দেখালাম, কিন্তু তোর উপর একটা অর্ডিন্যান্স জারি হয়েছে, আগামীকাল থেকে সন্ধ্যার আগে বাসায় ফিরতে হবে, আর ফয়সালের সঙ্গে কথা বলতে হলে সেটাও বাসায়।
আজকে অফিস শেষে একটু চৌধুরী সাহেবের বাসায় গিয়েছিলাম, এজন্য দেরি হয়ে গেল।
চৌধুরী সাহেব বাসায় কেন?
উনি খবর দিয়েছিলেন তাই।
তারপর?
উনি আমাকে 2 লাখ টাকা দিয়েছিল, আমি ফেরত দিয়ে দিয়েছি।
ভেরি গুড, তুই আমার মেয়ে না, দানের টাকা নেয় ভিখারিরা।
জানো মা কি বলে?
হুম,
বলে এটা কোনো দান না, এটা তোমার বিয়ের গিফট, দায় মুক্তির জন্যই আমি করছি।
খুব ভালো করেছিস মা টাকাটা ফেরত দিয়ে।
মা, ফয়সাল এসেছে লাবিবাকে দেখতে, ওকে আমি বাইরে দাঁড় করিয়ে রেখেছি।
ও মা, ওকে বাইরে দাঁড় করে রেখেছিস? ছি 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 ছি, না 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 না, ফয়সালকে বাইরে কেন?
মারে, তোর মা কি খুব বেশি খারাপ?
এখন এসব সমস্ত কথা বলো না তো মা।
আগে মা হ, তারপর বুঝবি। মাদেরকেও মাঝে মাঝে নিষ্ঠুর হতে হয়।
আরে তুমি এখানে দাঁড়িয়ে আছো, মেয়েটার আক্কেল দেখো, তোমাকে দাঁড় করিয়ে রেখেছে। আসো আসো আসো, ভেতরে আসো আসো। তোর বুদ্ধি শুদ্ধি আর হলো না। হ্যাঁ আচ্ছা, ছেলেটাকে বাড়ির বাইরে দাঁড় করিয়ে রাখতে হয়? লাবিবা, লাবিবা, তোর টিচার এসেছে, আয় এদিকে।
আমাকে না বলে চলে যাওয়াটা মোটেও উচিত হয়নি। আমি পরীক্ষায় দুটো ডাব্বা খেয়েছি।
নিশ্চয়ই লেখাপড়া করনি, বন্ধুদের শুধু বার্থডে খেয়েছো। এখন থেকে নিয়মিত লেখাপড়া করবে।
পড়বো, আপনাকে ভালো মতো পড়াতে হবে।
আপাকে একটু বেশি করে না পড়িয়ে আমাকে একটু সময় দেন না।
একটা থাপ্পড় মারবো কিন্তু।
কি রে মা, কি করছিস সেখানে বসে?
বাবা, তোমাকে একটা কথা বলবো, রাগ করবে না তো?
রাগ করবো কেন, বল না।
আমি যদি আরমানের মেসে যাই, তুমি কি খুব রাগ করবে?
না মা, তুই যাস।
Thank you বাবা।
এই মাফ করো তো বাবা, এটা মেস।
আমি ফকির না ভাইজান।
বুঝলাম তো তুমি ফকির না, তুমি রাজা, কিন্তু মাফ করো ভাই।
ভাইজান আমি কাদির।
কে? কাদির?
আরে তুমি
আজকাল তো তুমি আমাকে অ্যাভয়েড করে চলছো, তাই তোমার ঠিকানাটা চিনে রাখলাম।
আমাকে লজ্জা দিতে এসেছো তো? আসলে আমার লজ্জা পাওয়াই উচিত।
না না, এভাবে বলো না, তুমি তো জানো আমার স্টেমিনা কম, আমি এত প্রেশার নিতে পারবো না। প্লিজ আরমান, আমাকে আর কষ্ট দিও না।
তোমাকে একটা কথা বলতে চাই, তোমার জানা দরকার। আসলে ফয়সালের পরামর্শে আমি ওই বিজ্ঞাপনটা দেখে ভুয়া পাত্র সেজেছিলাম। বিশ্বাস করো, তোমাকে ঠকানোর কোনো রকম ইচ্ছাই আমার ছিল না।
বিশ্বাস করে আমার কি লাভ?
বিশ্বাস অবিশ্বাসের মধ্যে লাভ ক্ষতি আনতে নেই মিথিলা। বিশ্বাস করতে হয় লাভ ক্ষতিকে ঊর্ধ্বে রেখে।
মানলাম, কিন্তু কাউকে ভালো না বেসে যে লাভ ক্ষতির ঊর্ধ্বে ওঠা যায় না।
বন্ধুত্বও তো এক ধরনের ভালোবাসা।
বন্ধুত্ব এক ধরনের ভালোবাসা, কিন্তু তা কয়েদির জীবনের মতো ছকে বাঁধা ভালোবাসা। কি হলো, কথা বলছো না কেন?
কি বলবো আমি? তোমাকে তো আমার বলার কিছু থাকতে পারে না।
কেন পারে না? কেন তুমি আমাকে বলতে পারো না মিথিলা, এই আমি আমার হাত বাড়িয়ে দিলাম, তোমার সব কান্নার ভার, কষ্টের ভার সব আমি নিয়ে নিলাম। কেন তুমি বলতে পারো না আরমান? তোমাকে আমার সুখের জমিতে চাষবাসের অধিকার দিলাম।
প্লিজ মিথিলা, চুপ করো। কেন আমি এসব বলতে পারি না তা তুমি ভালো করেই জানো।
জানো আরমান, আজ আমার কাছে মনে হচ্ছে আমার প্রাচুর্য আমার সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়াচ্ছে। আমি যখন যা চেয়েছি আমি তাই পেয়েছি, পেয়ে পেয়ে না আমার মনটা অনেক লোভী হয়ে গেছে। আজ যখন জীবনের সবচেয়ে দামি জিনিসটা চাইতে গেলাম, তখনই আমাকে খালি হাতে ফিরে যেতে হচ্ছে।
কেউ কারোর জন্য থেমে থাকে না। অপেক্ষা করো, দেখবে একদিন কেউ না কেউ এসে তোমার হাত ধরবে, তখন তুমি আবার হাসবে।
প্লিজ আরমান, দয়া করে উপদেশ বিলাতে এসো না।
আমাকে ভুল বুঝো না মিথিলা, তুমি বিশ্বাস করো তোমার জন্য আমি সব করতে পারি।
সব করতে পারো, শুধু আমাকে ভালোবাসতে পারো না, তাই না? আমি উঠি। একটা কথা আরমান, তুমি আমাকে ভালোবাসো না, এটা না আমার মন কিছুতেই মানতে চাইছে না। তুমি আমাকে স্পষ্ট করে একটা কথা বলো তো, সত্যি করে একটা কথা বলো, তুমি কি আমাকে ভালোবাসো না?
জানি না, তবে একটা কথা বলতে চাই, বুঝে নেওয়াটা তোমার দায়িত্ব। গরিবের ঘোড়া রোগ মানায় না।
তুমি খুব নিষ্ঠুর।
হাসির আড়ালে কান্না থাকে, কান্নার আড়ালে সুর।
ওঠ মা, কিছু মুখে দিয়ে নিবি। সারাদিন মুখে কিছু দিসনি, কি হলো? ওঠ।
খালাম্মা শুনুন, আমার মনে কয় এটা ডাক্তারি কেস না।
ডাক্তারি কেস না মানে কি?
আপনারা তো ডাক্তার ছাড়া কিছু চোখকে দেখুন না। এইটারে কয় হলে গিয়ে বাতিনি রোগ, ফকিরান্তি ছাড়া কোনো ডাক্তারের বাপের ক্ষমতা নাই এই রোগ ভালা করতে পারে।
কাদের, তুই সবসময় বেশি কথা বলিস। যা এখান থেকে, যা যা। আর শোন, ডাক্তারকে খবর দে।
ডাক্তার ডাকতে হবে না আন্টি,
সারা দুপুর তুই কেঁদেছিস তাই না মা? হুম।
তুমি দেখো আন্টি, আমি আর কাঁদবো না।
আচ্ছা, আরমান পেয়েছেটা কি? হুম, তোর চোখের পানি কি এতই সস্তা?
প্লিজ আন্টি, আরমানকে কিছু বলো না। তোমরা আরমানকে কিভাবে জেনেছো আমি জানি না, শুধু যেন আরমান লোভী না, লোভী না বলে বড় লোকের মেয়ের চোখের পানি সে ঝরাতে পারে।
আমার মনে হয় কি জানিস, আরমানকে তুই ভালোবেসে ভুল করিসনি।
ভুল করিনি বলেই তো এখন এত কষ্ট পাচ্ছি।
সব ঠিক হয়ে যাবে। ওকে।
হ্যালো,
কি হলো? সারাক্ষণ ব্যবসা নিয়ে থাকলে চলবে? আর এদিকে যে মেয়ে কান্নাকাটি করে চোখের জল সব শুকিয়ে ফেলছে, তার কি হবে?
মিথিলা কাঁদছে, ডাক্তারকে খবর দিয়েছ?
এটা ডাক্তারের কেস না, প্রেমের কান্না ডাক্তার কি করবে?
প্রেমের কান্না নিশ্চয়ই থার্ড ক্লাস ছেলেটার জন্যে। ছি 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 ছি, বাণিজ্যতার কিছুই থাকলো না।
দেখেন দুলা ভাই, আমার রাগ তুলবেন না। মেয়ের কান্নাকাটির চাইতে আপনার মান ইজ্জত বড় হলো?
একজন মানুষ গড়ার কারিগরের মুখে এ কথা শোভা পায় না।
ভুল বললেন দুলা ভাই, মানুষ গড়ার কারিগরের মুখেই মানুষের কল্যাণের কথা শোভা পায়। আর সওদাগররা টাকার ওজনে মানুষের ওজন পরিমাপ করে।
প্লিজ আমাকে ছাত্র মনে করবে না।
নিজেকে ছাত্র মনে করলে অসুবিধা কি? যারা শেখে তারা সারা জীবনই শেখে।
যথেষ্ট হয়েছে, এখন আমাকে কি করতে হবে সেটা বলো।
আপনি একটা কাজ করেন, আপনি হাতে পায়ে ধরে আরমানকে নিয়ে আসেন।
হোয়াট? আমাকে আরমানের হাতে পায়ে ধরতে হবে?
ওরে বাবা, ধরা সাপের মতো ফোঁস করে উঠলেন কেন? ঠিক আছে, হাতে পায়ে ধরতে না চান কোনো অসুবিধা নেই, ধমক দিয়ে রাজি করান। ক্ষমতাবানদের তো আর কৌশলের কোনো অভাব নেই।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি। বর্ষা, এটা ফয়সালকে আসতে বলো।
জি স্যার।
স্যার আসবো?
মিথিলা কাঁদে কেন?
স্যার জি, মানে স্যার,
কথা কানে যায় না? আমার মেয়ের চোখে পানি কেন?
স্যার আপনার মেয়ের চোখে পানি, very sad sir, very sad.
আমার সাথে ডায়লগ ছাড়ো। তোমাকে আমি 24 ঘন্টা সময় দিলাম, ওই স্টুপিডটা যদি 24 ঘন্টার মধ্যে আমার মেয়ের চোখ থেকে পানি সরাতে না পারে, তাহলে তোমার চাকরি তো নেই নেই, দুটোকে আমি পুলিশে দেবো।
স্যার ঢাকা শহরের বৃষ্টির পানি 24 ঘন্টার মধ্যে সরে না স্যার, আর এই জন্য কারো চাকরি যায় না স্যার। আর এই পানি তো স্যার অনেক জটিল পানি স্যার।
Shut up! আর একটা কথা বলবে না, একদম চুপ। কিন্তু মনে রেখো, মাত্র 24 ঘন্টা। ওকে, যাও।
জি স্যার, জি স্যার।
তাহলে সেন্টারটির নাম মুখর প্রাঙ্গণ ঠিক হলো।
এক্সকিউজ মি স্যার, আমি ওর সাথে একটু কথা বলবো। আরমান চল চল, তোর সাথে কথা আছে, চল।
একটু পরে আয়, আমি এখন বিজি আছি।
বিজি আছি মানে? ওই চৌধুরী সাহেবের মেয়েকে নিঃসঙ্গতা ডুবিয়ে রেখে আর তুমি হাজার মানুষের নিঃসঙ্গতা দূর করার কসরত করছো না? ভণ্ডামির একটা সীমা আছে।
ইয়াংম্যান, তোমার কথায় কেমন যেন একটু রোমান্সের গন্ধ পাচ্ছি।
এই রোমান্স সেই রোমান্স না, এই রোমান্স হচ্ছে ওই চাকরি যাওয়ার রোমান্স আর পুলিশের গুঁতা খাওয়ার রোমান্স।
ফয়সাল, ব্যাপারটা একটু খোলাসা করে বলো তো।
জি স্যার বলছি। বিষয়টা হলো আমারই বন্ধু আরমান ওই চৌধুরী সাহেবের মেয়ের সাথে একটা মানসিক সম্পর্ক তৈরি করেছে।
কাজটা তুমি ঠিক করনি আরমান। একটা মানুষ তোমাকে আশ্রয় করে বাঁচতে চায়, তাকে ফিরিয়ে দিয়ে তুমি খুব অন্যায় করেছো।
আরমান, তুমি মিথিলার কাছে যাও। তোমার উপরে আমরা জোর খাটাতে পারি না, তবে মিথিলা নিজেই যখন নিঃসঙ্গ তখন সেই মুখর প্রাঙ্গণে কাজ করতে পারে। যাও, তুমি যাও, ওর কাছে যাও।
চল চল উঠি চল দোস্ত, আর দেরি করা যায় না, উঠ চল। আসসালামু আলাইকুম, চল।
Good idea. আর চৌধুরী সাহেবকে আমরা চিফ গেস্ট করতে পারি। রফিক সাহেব, আপনি চৌধুরী সাহেবকে একটা টেলিফোন করুন।
জি। টেলিফোন করব না অফিসে গিয়ে বলবো?
না না, প্রথমে টেলিফোন করে তার সম্মতি নিন। উনি রাজি হলে তারপর আমরা একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেখা করব।
জি আচ্ছা।
হ্যালো, কে বলছেন?
সালাম আলাইকুম স্যার। জি স্যার, আমি রফিক বলছি স্যার।
সরি, কোন রফিক?
ওই যে স্যার কিছুদিন আগে বরখাস্ত করেছিলেন।
ছি ছি রফিক সাহেব, আমাকে লজ্জা দেবেন না। না, আপনি বলুন যে অন্যায়ের প্রতিবাদকারী, নির্ভীক, আপসহীন, সাহসী এক রফিক। রফিক সাহেব, আপনি আমার কাছে সাহসের প্রতীক।
স্যার এটা একটু বাড়িয়ে বলা হলো না?
আমি একটু বাড়িয়ে বলছি না, বরং কমিয়ে বলছি। যে অন্যায়ের প্রতিবাদ করতে দ্বিতীয়বার চিন্তা করে না, তার জন্য অনেক অনেক বিশেষণ দরকার হয়। আর আপনার মেয়েও একটা তৈরি করেছেন আপনি, ঠিক যেন নিজের মতো করে। জানেন, আপনার মেয়েকে দেয় আমার 2 লাখ টাকার চেক, সে যখন আমাকে ফিরিয়ে দিল, আমার মেয়ে আমাকে কি বলেছে জানেন? বাবা তুমি জানো সৎ মানুষের কাছে টাকার স্থান কততম? লজ্জায় আমার মাথায় হেঁট হয়ে গেছে। আপনার ওই ছোট্ট মেয়েটা আমার চোখ খুলে দিয়েছে, আমি যেন পুনর্জন্ম লাভ করেছি। বলেন রফিক সাহেব, কেমন আছেন আপনি?
জি স্যার ভালো আছি স্যার। স্যার আমি আপনার কাছে ফোন করেছিলাম, মানুষের একাকিত্ব দূর করার জন্য আমরা একটা সংগঠন করেছি, নাম হচ্ছে মুখর প্রাঙ্গণ। তো সেই মুখর প্রাঙ্গণ এর এখন পর্যন্ত উদ্বোধন অনুষ্ঠান হয়নি। স্যার আমরা ভাবছিলাম ওই মুখর প্রাঙ্গণের উদ্বোধনী অনুষ্ঠানে আপনি যদি প্রধান অতিথির আসনটি অলঙ্কৃত করতেন তাহলে খুব খুশি হতাম। তো আমরা স্যার আপনি সময় দিলে আমরা একসময় আপনার অফিসে এসে সব খুলে বলবো।
রফিক সাহেব, এর মধ্যে ভাবাভাবির কিচ্ছু নেই। আপনি যেখানে আছেন সেখানে আমার যেতে কোনো অসুবিধা নেই। আপনি শুধু আমাকে তারিখটা বলেন, আমি আমার ক্যালেন্ডারে লাল কালি দিয়ে দাগ দিয়ে রাখবো। And it will be a red letter day in my life.
ঠিক আছে sir.
It's a great day for me. আমি যে কিভাবে লজ্জায় লজ্জিত ছিলাম, নিজের মধ্যে যে কিভাবে একটা পীড়ন অনুভব করছিলাম আপনাকে বলতে পারবো না। এই একটা ফোন করে আমার সমস্ত অপরাধ বোধকে আপনি তরল করে দিলেন। You are so great. Thank you Rafiq সাহেব, thank you again.
Thank you sir, thank you.
দোস্তর ভাগ্য খুব চমৎকার। হিংসা করতে ইচ্ছা হইতেছে না, হিংসা করুম না। আর কার সাথে হিংসা করুম, আমারই তো বন্ধু, তাই না?
কালকে ভাইজান কার লগে কথা কইতাছুন?
ভাইজান মানে কি? ভাইজান কি? স্যার বলতে কি শরম লাগে না?
আপনি তেন কি কইন? এতদিন তো ভাইজান কই আইছি।
আমিও তো এতদিন কিস্তি দিয়ে আসছি, দেই নাই? এখনো কি কিস্তি চাও?
না, সে আশা তো বন্ধ।
সো ভাইজান শেষ, স্যার শুরু। বাক্যের প্রথমে একবার স্যার, শেষে একবার স্যার।
জি স্যার, তাহলে কারা রইছুন কে? ভিতরে চলুন, চলুন স্যার।
তুমি তো তোমার সব কথা বলে দিয়েছ, তবে হ্যাঁ, তোমার দেয়া আঘাতে আমার মধ্যে আঘাত সহ্য করার শক্তিটা ফিরিয়ে এনেছে। সেই হিসেবে তুমি আমার কাছ থেকে একটা ধন্যবাদ আশা করতে পারো।
কথা কখনো শেষ হয় না। নদী শুকিয়ে যায়, কিন্তু নদীর চিহ্ন থেকে যায়।
আর সেই চিহ্ন ধরে নতুন নদীর সন্ধানও পাওয়া যায়।
জানি না তুমি কিভাবে নেবে। আমরা একটা নতুন কাজ করছি, সেই কাজটা করতে যেয়ে তোমাকে পাশে পাওয়ার জন্যে বড় লোভ হচ্ছে। তোমাকে আমার পাশে চাওয়াটা কি আমার জন্য অনেক বড় বেশি লোভ হয়ে যাবে?
হাসির আড়ালে কান্না থাকে, কান্নার আড়ালে সুখ। জীবনের আড়ালে জীবন থাকে, সুরের পিছনে সুর। এইসব নিয়ে অবিরত বহে জীবনের চির চেনা সুর। এইসব নিয়ে অবিরত বহে জীবনের চির চেনা সুর। কেউ স্বপ্ন বনে, কারো স্বপ্ন ভাঙে, কেউ স্বপ্ন করে চাষ।